জ্বালাতে যাচ্ছে, সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দাও। Morning friends, good morning. আজকে শ্রাবণ মাসের সোমবার, সকাল এগারোটা, সকাল আটটা, সব এক এক করে চান করবে বলে রেডি হচ্ছে। আমার এই দুই পুরোহিত, ছোট পুরোহিত ওয়াশরুমে গেছে আর বড় পুরোহিত রেডি হচ্ছে, চান করবে। ওরাই আজকে আমার পুজো টুজো দেবে বলেছে। তো আজকে একটু নিরামিষ খাওয়ার প্ল্যান আছে। নিরামিষ বলতে ওদের একটুখানি তো অফিস যাবে, একটু রুটি লাউয়ের তরকারি করে দিচ্ছি। আর সকালে সাবু মাখে, সাবু ভিজিয়ে রেখেছি, তো সাবুটা মাখবো। তা সাবু মাখবো, সাবুর কলা আনিনি, দই অল্প, এতটা সাবু কি দিয়ে মাখবো আমি, নারকোল নেই, টেস্ট হবে না। তাই বললাম একটুখানি দই তো নিয়ে আসো, দই কলা না হলে, সন্দেশ না হলে সাবু ভালো লাগে মাখা। তো এই গাছে ফুল ফুটেছে, গাছের ফুল দিয়েই আজকে পুজো দেওয়ার ইচ্ছা আছে। দাঁড়া ফুলটা দেখিয়ে আনি তোমাদের।
বনি বলল তোমাদেরকে দেখিয়ে দিই গাছের ফুল। আর এভরি মর্নিং একটা ফুল শিওর আসবে। আজকে শিব ঠাকুর এত বড় পুজো, তো কিছুভাবে ফুলটা ফুটেছে, লেকিন ফুটেছে। তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে, দাঁড়াও। আর এই দেখো কিছুভাবে এই যে ফুলটা দেখতে পাচ্ছ তোমরা, কিছুভাবে ফুলটা ফুটে এসছে। দেখো দেখো কিছুভাবে ফুলটা ফুটেছে, লেকিন ফুটেছে। এই যে I hope দেখতে পাচ্ছ তোমরা, কিছুভাবে ফুলটা উঠে এসছে। এটাই দেব শিব ঠাকুরের কাছে, ফুলটাই দেব পুজোর জন্যে। আমাদের এক শিব এখানেও বসে আছেন, এই যে তুলসী গাছের সাথে। আর একটা মানি প্লান্ট আমরা এখানে নিয়ে এসেছি, এটা বাইরে ছিল, তো ওটা একটু খারাপ মতন হয়ে গেছিলো, তো একটা নতুন জায়গায় সেট আপ করেছি। দেখো কি ছোট্ট একটা পাতা বেরিয়েছে, এটা এখানে সেট আপ করা হয়েছে। চলো দেখি বনি কি করছে, ছোট ওস্তাদ। এই দেখো বনি এসে গেছে, কি করছে বনি দেখো।
চানটা করিয়ে দাও, জামাটা
আর এই এই ঘরটা আমাদের সবসময় ধামাকা হয়ে থাকে, সব সময় ধামাকা।
সবাই চলে গেলে পরিষ্কার এলে আবার।
তো তোমরা যদি ব্লগটা দেখো আমার, তো জানিও তো আমার খাটেতে কি কি রাখা আছে, তোমরা একটুখানি বলো তো, গেস কি কি আছে খাটে। দেখ বনি বনি কাজ করছে। আর আর হিরো যে সিচুয়েশনে আছে তোমাদের দেখাতে পারবো না আমি। দেখো শ্রাবণ মাসের সোমবারে শিব ঠাকুরের কার্যক্রম স্টার্ট। এই দেখো তিনটে মিষ্টি জল, এই যে যেটা তোমার গাছে ব্লগে দেখবে আগে দেখালাম, ডেলি আমরা দেখাই। এই দেখো ফুলটা কি সুন্দর ফুলটা দেখো, এই দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে। আর এই যে আমাদের হর হর মহাদেব, ওই যে বসে আছে হর হর মহাদেব।
আর সব ঠাকুরগুলো দেখো আমাদের।
এত ছড়িয়ে দিলে আর হবে না, এটা জলে না।
আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আরও আছে, সম্রাজ সেন, সম্রাজ সেনের নামে দেখবে, ওখানে সমস্ত আমি ঠাকুরের শর্টসগুলো লাগাই, সুন্দর সুন্দর ডিফারেন্ট টাইপের।
এক জায়গায় করে গোল গোল ছড়িয়ে দিতে হবে।
ওটাও একটুখানি আমাদের চ্যানেলটা দেখো, আমার ছেলের নামে আছে সম্রাজ সেন। আর এদিকে দেখো আমার ছেলে কি করছে, দেখো
আর ওরমভাবে ছড়ালে হয় না,
দেখো
ছড়ালে হয় না।
চন্দন এটা, হ্যাঁ
চন্দনটা বললাম বাট আমি চান করিনি, তাও তোদের জ্বালা সব ধরতে হচ্ছে, কিছু আমার ধরা বারণ, তাও কি করবো।
দেখো সব দেখো, দাও আমি ঢেলে দিচ্ছি, তুমি ওটা করো।
এই যে একটা ধূপকাঠি করতে দিয়েছি, আমি ধরছি না, চান করিনি বলে। ও দেখো এও ছড়াচ্ছে, মানে কেউ কিছু করে না, একদম ক্লিয়ার। এক এক জায়গায় করো, এক জায়গায় ছড়িয়ে দিলে জিনিসটা জ্বলে না, এক জায়গায় উঁচু করে দিলে পুরোটা জ্বলে।
ঠিক আছে তো,
আঙ্কেল যখন গিফট দিয়েছিল ভালো করে দেখিয়ে ট্রেনিং দিয়ে দিয়েছিল, এরা কেউ শেখেনি। যা তুই একটু চন্দন ডেকে বললাম একটু চন্দনটা বাদ, তোরা কি করে পুজো দিবি?
বাপ্পা বাটবে, বাপ্পা বাবা করবে, বাবা করবে।
এরা পুজো কি দেবে জানি না।
ঠিক আছে দেখো বলো।
দা আমি করে দিই ধারের কাছ থেকে।
একজন আমাকে বলেছে করতে পারে না, এখন নিজে হাত দিয়ে করছে। এরা হাত দিয়ে করতেছিল, আমাকে বলতো আমি হাত দিয়ে করতাম,
হ্যাঁ যেটা হাত তো হাত ঠেকা, আমি ধরছি না, চান করিনি বলে হাত ঠেকানো কি বারণ নাকি?
তো আমি হাত, আমি ঠাকুরের জিনিস আমি হাত ঠেকালাম না, আমি চামচ দিয়ে করছি।
দাঁড়া। আরে ভাই ঠাকুরের জিনিস আমার অসুবিধা আছে বলে আমি ধরছিলাম না।
খালি ব্লেম, আমরা কাজ জানি না বল যে, খালি ব্লেম।
দাঁড়া পরে জ্বালাচ্ছি, দাঁড়া আগে চন্দনটা জ্বালিয়ে নে।
এ ও বাবা, এই চন্দন বাটো,
দেখ এই দেখ, আবার চন্দন বাটতে হবে আমাকে।
আমি প্রদীপটা রেডি করে দিই, চন্দন
তুমি চন্দন বাটো,
প্রদীপ টদীপগুলো রেডি করে দিই, তোরা কি দিয়ে পুজো দিবি?
ও তুমি চন্দন বাটো একটুখানি বাড়াবাড়ি।
না ভাই চন্দন বাটি, একজন কত কাজের হয়ে গেছে, একজন চন্দন বাটছে দেখো।
এক জায়গায় রেখে বাট,
এমনি এমনি চলতে চলতে চন্দন চন্দন বাটা প্রথমবার দেখছি আমি
এক জায়গায় রেখে কর, একটু চন্দনটা বেটে দাও, এগুলো জ্বালাও।
ভাই সাহেব। চন্দন বাটছে। আমি আমার পা আমার পা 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 মানে পা গুলো মানে হাতির পা। চন্দন বাটছে, মানে পড়ালেখা না করতে দিলে পরে যা ইচ্ছে মানে করিয়ে নাও।
এরা চন্দন এরম করে বাড়ায় না, এরা
মা শিক্ষা দিচ্ছে, মার জীবন বেরিয়ে গেল শিক্ষা দিতে দিতে।
এই এরম গোল করে করে গোল করে করে বাট। ওইটুকু। এই যে আর একটা পুরোহিত এসছে, সব ছোঁয়া ছুঁই করে আমার একাকার করে দিয়েছে। মুখ মুছে এসছিস? নে বাবা তোরা পুজোয় বস। হয়েছে হয়েছে, আর লাগবে না। শিব ঠাকুর বলেছে এতেই আমি তুষ্ট হয়ে যাবো, আর লাগবে না আমার। এই যে একজন ধুনো জ্বালাতে যাচ্ছে, দেখি পারে নাকি, রেডি করতে পারলো নাকি। সাইড দিয়ে দাও, সাইড দিয়ে দাও, হুম, দিয়ে কাঠিটা ছেড়ে দাও, কাঠিটা ছেড়ে দাও, ওখানে আস্তে আস্তে জ্বলবে। দেখো কোথায় ছেড়ে দিয়েছে, এ ভগবান।
দেখো জ্বালাচ্ছে, ওটা কোনো রকমে জ্বালানো হলো। এবার যে হ্যাঁ হ্যাঁ ওতেই হবে, বন্ধ করে দাও, হ্যাঁ বন্ধ করে দাও, ছেড়ে দে ছেড়ে দে, আগুন লেগে যা।
জ্বলেছে? হবে এতে?
কী করছিস সেটা কি দিওয়ালি নাকি? যা প্রদীপটা জ্বালাও,
দেখো
ওটা খুব ভালো গন্ধ বেরোয়,
শিব ঠাকুরের,
সরে যা, প্রদীপটা জ্বালাও।
বাহ কি সুন্দর দেখো এটা।
ওদের পুজো দিতে যাচ্ছে, সমানে ইনস্ট্রাকশন দিতে হচ্ছে।
তোমাদের এমনি টাইপের থাকলে পরে শিওর নিয়ে নিও, এটা খুব সুন্দর লাগে।
হুম রাখো, পুজো দিতে থাকো, কাজ করতে থাকো। প্রদীপটা জ্বালাচ্ছে, এমন সব পুরোহিত, শুধু ইনস্ট্রাকশন দিতে হচ্ছে, শুধু ইনস্ট্রাকশন। এই দেখো জ্বালানোর কায়দা দেখেছো, মানে প্রদীপে আগুন এই প্রথম ধরলো, দেখলে দেশলাইটা ওই দিকটা কি সুন্দর ঠাকুরকে লাগছে, জল জল করছে। এই যে আমাদের ভোলেনাথ।
একটু লাইটিং আরো বাড়াতে হবে।
হ্যাঁ কবে দিয়ে বলছি লাইট লাগিয়ে দাও, লাইট লাগিয়ে দাও, ঠাকুরের মুখে একটা ফোকাস লাইট দরকার।
দাঁড়া,
না আগে জল ঢাও শিবের মাথায়, তারপর তোমরা উঠে দাঁড়া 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 দাঁড়া।
আমি নেবো চল।
আগে একটা একটা ফটো ওইটা তুলে নাও তো, বন্ধ করো ওটা।
ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়। দে চন্দন একটা ফোঁটা দে,
বাইরে কোথায় দিয়ে দিই। হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হো, জয় হো, জয় হো,
ওইটা দাও ধূপটা।
জয় হো, জয় হো, জয় হো,
হর হর
হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এই আশীর্বাদ আসছে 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 আসছে, এই পৌঁছে গেল।
হিরো দেখে মাথা লড়বে কিন্তু,
ভালো করে বাবু, তোমার যা যা প্রবলেম ভালোভাবে।
ভালোভাবে ঠাকুর দেখছে।
এই আমাদের শিব ঠাকুরের পুজো হয়ে গেল। এই যে আমরা বসেছি এখন খাবার খেতে।
কি কি দিয়েছো ভেতরে?
এই সাবুদানা, এই যে মিষ্টি, এই যে স্যার, এই যে ম্যাডাম, আমরা সব টিপ লাগিয়েছি। এই যে আমরা খেতে বসেছি, এটাই আমাদের ব্রেকফাস্ট। এটাই খেয়ে আমরা নিজের নিজের কাজে বেরাবো। আমি অফিস বেরাবো, আর স্যার ছোটা ছোটা সেভ আজকে স্কুল যায়নি, আজকে পড়তে বসবে একটু পরে। তো চলো আমরা খেয়ে নিই, তোমরাও সবাইরা খেয়ে নাও।